Everyone, it's me Crazy Tinku A to Z ব্লগে সবাইকে স্বাগতম। তো গাইস ফাইনালি আমি এখন আমার কাজে আছি, আর তার ফাঁকে ফাঁকে একটু ভিডিও করতেছি, কই কই যাইতেছি তোমাদের লগে শেয়ার করতেছি। এই টেম্পারে কইলে দেবে,
টেম্পারে তোমার শ্বশুর বাড়িতে
এই টেম্পা কই যাস এই নৌকা দিয়া তুই?
না না চাইস না,
এই টেম্পা, টেম্পা রে পড়বে রে, এই পড়বে, অনে অনে পড়বে।
ও ভাই বাস মরে গেল,
গাইস দেখো এই টেম্পা নৌকা দুই নৌকা দুইটা বয়ে রইছে।
বাস মরে গেল গো,
এই টেম্পা,
ও বাস মরে গেল গো। ও দেখো সায়া দেখো ওদিকে, ওদিকে ছাও, তুমি ছাও ওদিকে।
এই টেম্পার উড়াই বয়ে রইছিস নৌকা,
পারি না আর পারি না আমি।
একদম ভয় নাই, আমার কিন্তু ভয় লাগে। এই টেম্পা নৌকা দুইটা বয়ে রইছে, একটাও বুঝার মানুষ নাই। দেখো কি অবস্থা, কত বড় সাহস। এই দেখো ফুচকা, ফুচকা, উমা ইয়ে লাগতো না,
বাংজে দেখা মধ্যে।
আলুর ভর্তা ঢুকাই দিছে ফুচকে, জলশোভা মারছে। তো এই দেখো জল ঢুকাই দিছে, এই দেখো মুখ বক করে ঢুকাই দিছে, বক করে বক করে খাই লইতেছে, বক কিলো স্বাদ নেই, আফরে খাইতেছে, আফরে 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 খাইতেছে। এত গরম ফুচকা মারতে।
Nice.
Quality ice cream এটি সুন্দর করে হোল্ড করে দিলাম নিচে তো মাটি টাটি ইয়ে করে একদম দিলাম। তো পাশে থাকো, সঙ্গে থাকো, আমার কাজ আমি শুরু করি।
দেখো।
তো এক্ষণে মাটি টাটি রেডি করি। তো রেডি করার পরে তোমরা দেখামো যে কি কি গাছ লাগাইছি। তো আগে শুরু করি, কারণ ছোটো জায়গা তো মাটিটা একটু ভালো করে বানাইতে হইব, গোবর টোবর বালু টালু মিশিয়ে বানাম, যেহেতু ঘরে থাকবো। তো খাওয়ার পরে দেখলাম যে এটি খুবই সুন্দর, সাইডটা ফেলাই দেবো নি, না ফেলাই দেবো না। আমি কুনাল পুচকি কুনালের বন্ধু চারজন মিলে খাইছি দোকানত। তো আমি কই নাই রে ফেলাই লাভ নাই, দিলাম প্যাকেটে করে লয়ে পড়ছি। তো এটা একটা সুন্দর একটা প্ল্যান হইব, তো তোমরা দেখো আর প্ল্যানটি তোমাদের তোমাদের সঙ্গে প্রায় সময় শেয়ার করুন। তো আগে মাটিটা বানাই, হ্যাঁ, তারপরে দেখাইতেছি কি কি গাছ। চারটা আছে তো, চারটা আরো দুইটা আছে, দেখি অনেক কিতা করতে পারি, আগে শুরু করি। তো গাছ দেখো কত সুন্দর করে জেট প্লেনটা রিপোর্টিং করছে এই আইসক্রিম কোয়ালিটি আইসক্রিমের ডাব্বাটা, দেখছো নি? আর কতদিন পরে বড়টা রয় এটা সবই শেয়ার করুন তোমাদের সঙ্গে। এখানে একটা মানি প্ল্যান্ট গ্রিন কালারের, গোল্ডেন কালার মানি প্ল্যান্ট, খুবই সুন্দর কালার একটা।
ঠিক আছে। মানি প্ল্যান্টটা তো দেখছো, টোটালি আমার কাছে চারটা মানে পাঁচটা মানি প্ল্যান্ট আছে। তো আর দুইটা রিপোর্টিং করছি না, এটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে কইরা সেরা। আর এখানে তিনটা শেয়ার তিনটা শেয়ার করলাম মানি প্ল্যান্ট, এই ধর তিনটা মানি প্ল্যান্ট। আর এটা তো জানোই কিতা কত লাকি বাম্বু। আর ওই মানি প্ল্যান্টটা শেয়ার করছি না এখনো তোমাদের সঙ্গে, একদম গ্রিন, দেখছো কি সুন্দর হয়েছে, নিচে দা বাইরে গেছে দেখো কি ওখানে বাত কম লাগাইছে, এই ধরো ফুচকি বাত কম লাগাইছে, মাংস দা বলে ভাত খা ফুচকি। তো আমি যা যা কাজ করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে স্নান কইরা হায়া খাইয়া টিয়া ঘুমামু। তো আর ব্লগটা বড় করতাম না, কারণ হয়েছে গিয়া সারাদিন ব্লগ করলে তো আর মনটা চলতো না, যেহেতু পুরুষ মানুষ অনেক কিছু কাজ থাকে, মেয়ে লোকের না সারাদিন করেন যা ব্লগ একটার পর একটা। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, বাই বাই, টাটা।